Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের কচুর লতি কীভাবে রান্না করতে হয় সেটা দেখাবো। বাজারে কচুর লতি এরকমভাবে বিক্রি হয়, তোমরা যেরকম দেখতে পাচ্ছ। আর এটাকে ছোট ছোট টুকরো করে এইভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে গরম জলে এটাকে সেদ্ধ হতে টাইম দিতে হবে, যতক্ষণ সেদ্ধ হচ্ছে। তার মানে পুরোটাই সেদ্ধ করতে হবে তা কিন্তু না, কিছুটা সেদ্ধ করতে হবে। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়া গরম হওয়ার জন্য গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে ওর মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ লঙ্কা এগুলো একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিতে হবে। আবার একটুখানি আদা রসুন বাটাটাকে ভালোভাবে ভাজা করতে হবে। তারপরে ওর মধ্যে নুন আর হলুদ দিয়ে আবার একটুখানি নাড়িয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজ লঙ্কা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে সেদ্ধ করা লতিগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। অন্ততপক্ষে পাঁচ মিনিট এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে ভাজতে হবে। লতিগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সর্ষে বাটা দিয়ে দিতে হবে। কড়াতে সর্ষে বাটা দেওয়ার পরে বেশিক্ষণ নাড়ানো যাবে না, এর ফলে সর্ষেটা পুড়ে গিয়ে তেতো হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই জন্য দু মিনিট নাড়িয়ে চাড়িয়ে সার্ভ করতে হবে। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।